পাকিস্তানের সঙ্গে এখন একেবারে গলায় গলায় বন্ধুত্ব বাংলাদেশের, কিন্তু পাকিস্তানের উপর ভরসা করা কি আদৌ ঠিক হবে? কারণ বন্ধু হিসেবে পাকিস্তান কখনো নিজের লয়ালটি বজায় রাখতে পারেনি। এবার বাংলাদেশের সঙ্গেও কি সেই ঘটনাই ঘটবে? বাংলাদেশগামী বিমানে বিস্ফোরক থাকার হুমকি বার্তায় চাঞ্চল্য ছড়ালো। আর সেই ঘটনায় যে নাম্বার থেকে হোয়াটসঅ্যাপটা এসেছিল সেটা পাকিস্তানি নাম্বার। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তরফে এই বিষয়টা জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ভোর 4টে বেজে 37 মিনিটে এয়ারপোর্ট APBN এর ডিউটি অফিসারের নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা পাকিস্তানি নাম্বার থেকে বোমার থ্রেট মেসেজ আসে। তাতে দাবি করা হয়, রোম থেকে ঢাকায় আসা বিমান বাংলাদেশের BG 536 বিমানে বিস্ফোরক আছে, যার পরিমাণ 34 কিলোগ্রাম বিস্ফোরক সেখানে রয়েছে। সেই খবর পাওয়ার পরে যৌথভাবে শুরু হয় অভিযান। অভিযান চালায় কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইমের বম ডিসপোজাল ইউনিট এবং কানাইল ইউনিট। bangladesh বিমানবন্দর কর্তৃপক্ষের তরফ থেকে কি বলা হচ্ছে, আসুন শোনাই।
যেটা রোম থেকে যাত্রা করে বাংলাদেশে আসে এবং এটা 9টা 20 মিনিটে ল্যান্ড করে। টোটাল যাত্রী সংখ্যা ছিল আপনার 250 জন যাত্রী ছিল এয়ারক্রাফটে এবং 13 জন ক্রু ছিল, পাইলট এবং গ্রাউন্ড ক্রু, ফ্লাইট ক্রু মিলিয়ে 13 জন ক্রু ছিল। তো আমাদের এখানে আসার পর আমরা সব সর্বোচ্চ প্রিপারেশন নিই। তো প্রতিটা সংস্থা অত্যন্ত সুন্দরভাবে কাজ করেছে। যখন পুরো প্রসেসটা করি তখন আমরা দুইটা ব্যাগের সন্দেহভাজন পেয়েছিলাম মোটামুটি আমি ফুল স্ক্যানিং করার পর, কারণ এয়ারক্রাফটে সবাই নামায় নেওয়ার পর কিন্তু কোনো ব্যাগেজ কাউকে হাত দিতে দেওয়া হয়নি, ইভেন কেবিন ব্যাগেজ হাত দিতে দেওয়া হয়নি, কারণ যে কোনো কেবিন ব্যাগেজের থ্রেট ছিল যে কোনো একটা বিজনেস ক্লাসের কোনো একটা প্যাসেঞ্জারের একটা লাগেজ এসছে এবং লাগেজের একটা ছবিও দিয়েছে এই ধরনের লাগেজ যে হতে পারে। আমরা প্রত্যেকটা কিন্তু স্ক্যানিং করে করে তারপরে কিন্তু লাগেজগুলো একটা একটা করে নামিয়েছি, নিচে আবার থরো স্ক্যানিং করেছি এবং অন্যান্য জিনিস করেছি। তো এই টোটাল জিনিসটা খুবই সুন্দর করে করা হয়েছে এবং সবাই যে সুস্থ আছে, ভালো আছে, সেটার জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে মেসেজটা আমরা নাম্বার চেক করে দেখছি একটা পাকিস্তানি নাম্বার, তো হোয়াটসঅ্যাপ মেসেজ তো আপনি কোথায় এখানে বসেও পাকিস্তানি নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন না, আপনি খালি আপনার হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট থাকলেই হবে। APBN এর কন্ট্রোল রুমে এসছে, যেটা এয়ারপোর্টে, সেই কন্ট্রোল রুম থেকে আমাদের জানানোর সঙ্গে সঙ্গে আমাদের প্রথমে নিয়ম অনুযায়ী জানানোর কথা ইডিকে জানানোর কথা পর সঙ্গে সঙ্গে যে ইওসি টিমকে অ্যালার্ট করা হয় এবং ইওসি টিম তখন থ্রেট অ্যানালাইসিস করে ডিসিশন নেয়। তো আমরা কুইক থ্রেট অ্যানালাইসিস করে ডিসিশন নিয়ে we wanted to go for action and we have gone for actions. কারণ আমরা যখন যাত্রীদের প্রাণ নিয়ে ডিল করি তখন আমরা কিন্তু থ্রেট সেটা যেভাবে হোক, যদি ফেক থ্রেটও হয়, আমাদের কিন্তু 100% প্রিপারেশন নিয়ে সব কিছুই করতে হবে, because কোনটা রিয়েল কোনটা আনরিয়েল আমি কিন্তু জানি না, তো আমি ধরে নেব সব কিছুই রিয়েল। ফার্দার চ্যাট করেছি অনেকগুলো, করার পর যা হয়েছে যে কোন ব্যাগেজ আছে, উনি সাসপেক্ট করছে কোথাতে উঠছে, দুজনের কথা বলেছে হতে পারে বা এইটাই, এবং এই ধরনের লাগেজ হতে পারে, এই লাগেজের একটা ছবিও দিয়েছে এই ধরনের লাগেজ। এই পর্যন্ত হওয়ার পর উনি কিন্তু একটা জিনিস হলো ওনাকে কল করা হয়েছে, উনি কিন্তু কল ধরে না, কিন্তু মেসেজ দিয়েছে, what ever. তো আমরা যখনই কোনো থ্রেট পাই, as per standard SOP, standard operating procedure, আমাদের যে অ্যাকশন নিতে হয় আমরা সব অ্যাকশন নিয়েছি। যেটা আমরা করেছি, আকাশে যতগুলো এয়ারক্রাফট ছিল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বলেছি সবগুলো এয়ারক্রাফট ল্যান্ড করে দিতে, কারণ এই এয়ারক্রাফট ল্যান্ড করে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা হলে তখন আমার এয়ারক্রাফটগুলো ল্যান্ড করতে পারবে না। প্রত্যেকটা এয়ারক্রাফট ল্যান্ড করেছে। ল্যান্ড করার পর ওই এয়ারক্রাফটে আমরা কিন্তু থার্ড টার্মিনালের সামনে একটা এলুফ প্লেসে নিয়ে গিয়েছি, আর আমাদের এয়ারক্রাফটগুলো ল্যান্ড করা দিয়েছি এবং যেগুলো পরে সেগুলো কিন্তু ল্যান্ড করে ব্যাক ট্র্যাক করে ওই মাথা দিয়ে চলে গেছে, so that they are not affected. আমার ইমিগ্রেশন কাস্টমস সমস্ত কিছু রান করেছে। মিনওয়াইল আমরা এটাও সতর্ক ছিলাম যে এটা হয়তো এরকম হতে পারে যে আমাদের দৃষ্টি সরানোর জন্য ওই একটা প্রজেক্টকে আমরা ব্যস্ত হয়ে গেলাম, সো এদিক দিয়ে অন্য কোনো ঝামেলা হচ্ছে। So we were even careful in the airport, alert জারি করেছিলাম যে প্রত্যেকটা লাগেজ, প্রত্যেকটা জিনিস কিন্তু এয়ারপোর্টে থরলি চেক করা হবে, কারণ this could be diversion for maybe something else is happening. So we were that prepare. সন্দেহজনক দুটো ব্যাগ ছিল, দুইটা ব্যাগ আমরা খুব সতর্কতার সাথে স্ক্রিনিং করেছি, আসলে তেমন কোনো কিছু পাওয়া যায়নি, বাট দুইটা ব্যাগে আমরা সন্দেহ করেছিলাম, মানে ইনিশিয়াল স্ক্রিনিংয়ে একটু সন্দেহ আসছিল, তো আমরা চেক করেছি, আসলে তেমন কিছু পাওয়া যায়নি। উনি বলেছেন যে এই ধরনের টাইপের একটা ব্যাগ, তো আমরা এই ধরনের যত ব্যাগ, এই ধরনের না, যত ব্যাগ আছে প্যালেটের ভিতরে যত আছে সব খুলে আমরা A to Z thoroughly check করে এক্স রে করে স্ক্যানিং করে দেখেছি। এর ভিতরে বললাম যে দুইটাকে আমরা সন্দেহজনক পেয়েছিলাম স্ক্যানিংয়ে, ওটা আবার থরো চেক করে বের করে সব কিছু দেখা হয়েছে, it is okay. এটাকে গুজব আমি বলবো না, গুজব হোক যেটা হোক, আমাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেই তথ্যের ভিত্তিতে আমাকে ব্যবস্থা নিতেই হবে, কারণ এখানে একটা যাত্রীর জীবন আমার কাছে ইম্পর্টেন্ট। ইভেন যদি প্লেনে একটা যাত্রীও থাকতো, we have taken the same action that we have taken. এরপরও যদি আসে একই অ্যাকশন তো আমাদের করতেই হবে, কারণ আমরা তো রিস্ক নিতে পারবো না, we are dealing with lives, সেটা মাথায় রাখতে হবে। যাত্রীদের কোনো প্যানিক বা কোনো কিছু হয় নাই, because আমরা ইনিশিয়ালি প্ল্যান করেছি যে সকালে ওই সময়টা আমাদের অনেক এয়ারক্রাফট আসে, একটার পর একটা এয়ারক্রাফট ল্যান্ড করে, তো আমাদের ওই সময় ভিজিবিলিটিও মোটামুটি আপনার 600 মিটার মানে উইদিন লিমিটে ছিল। তো আমরা যেটা করেছি কোনো প্যানিকই ক্রিয়েট না করে পুরো ইভেন্টটা থার্ড টার্মিনালের সামনে নিয়ে গেছি, দূরে নিয়ে গিয়েছি, যাতে সাধারণ জেনারেল যাত্রী সাধারণের জন্য আসলে কোনো এফেক্ট করে নাই বা তারা কোনো প্যানিকও হয় না।
তবে তল্লাশি চালিয়ে বিমান থেকে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। বিমানটা ইতালির রোম থেকে উড়েছিল। বুধবার নামার কথা ছিল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিষয়টা জানাজানি হতে বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে আগেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়। ভারতীয় সময় সকাল 8:40 নাগাদ বিমানটা অবতরণ করে। তারপর তাতে শুরু হয় তল্লাশি অভিযান। তবে বিমানে কিছু পাওয়া যায়নি। যাত্রীদের লাগেজ, ব্যাগপত্র খুঁটিনাটি পরীক্ষা করে দেখা হয়, তাতেও কিছু মেলেনি। এরপর প্রায় 12:30 নাগাদ বিমানটিকে ক্লিয়ারেন্স দেওয়া হয়, জানিয়ে দেওয়া হয় বিমানে কোনো বিস্ফোরকই নেই। কিন্তু এখন কথা হলো এই ঘটনার নেপথ্যে কার হাত রয়েছে। পুলিশ জানিয়েছে এই ভুয়ো বার্তা এসেছিল এক পাকিস্তানি নাম্বার থেকে। কে বা কারা রয়েছে এই ষড়যন্ত্রের নেপথ্যে সেই নিয়েও তদন্ত করা হচ্ছে। তবে পুলিশের তরফে এখনো কিছুই জানানো হয়নি। কিন্তু বিস্ফোরক না থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। যদি সত্যিই বিস্ফোরক থাকতো তাহলে প্রায় 250 জনের যান নিয়ে টানাটানি পড়ে যেত।
এ নিয়ে বিমানবন্দর কর্তৃপক্ষ কি জানাচ্ছে আসুন আরেকবার জানাই।
যেটা রোম থেকে যাত্রা করে বাংলাদেশে আসে এবং এটা 9টা 20 মিনিটে ল্যান্ড করে। টোটাল যাত্রী সংখ্যা ছিল আপনার 250 জন যাত্রী ছিল এয়ারক্রাফটে এবং 13 জন ক্রু ছিল, পাইলট এবং গ্রাউন্ড ক্রু, ফ্লাইট ক্রু মিলিয়ে 13 জন ক্রু ছিল। তো আমাদের এখানে আসার পর আমরা সব সর্বোচ্চ প্রিপারেশন নিই। তো প্রতিটা সংস্থা অত্যন্ত সুন্দরভাবে কাজ করেছে। যখন পুরো প্রসেসটা করি তখন আমরা দুইটা ব্যাগের সন্দেহভাজন পেয়েছিলাম মোটামুটি আমি ফুল স্ক্যানিং করার পর, কারণ এয়ারক্রাফটে সবাই নামায় নেওয়ার পর কিন্তু কোনো ব্যাগেজ কাউকে হাত দিতে দেওয়া হয়নি, ইভেন কেবিন ব্যাগেজ হাত দিতে দেওয়া হয়নি, কারণ যে কোনো কেবিন ব্যাগেজের থ্রেট ছিল যে কোনো একটা বিজনেস ক্লাসের কোনো একটা প্যাসেঞ্জারের একটা লাগেজ এসছে এবং লাগেজের একটা ছবিও দিয়েছে এই ধরনের লাগেজ যে হতে পারে। আমরা প্রত্যেকটা কিন্তু স্ক্যানিং করে করে তারপরে কিন্তু লাগেজগুলো একটা একটা করে নামিয়েছি, নিচে আবার থরো স্ক্যানিং করেছি এবং অন্যান্য জিনিস করেছি। তো এই টোটাল জিনিসটা খুবই সুন্দর করে করা হয়েছে এবং সবাই যে সুস্থ আছে, ভালো আছে, সেটার জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজতক বাংলা, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।